হ্যালো সবাইকে, বুধবারের অনেক অনেক শুভেচ্ছা। ফিরে এসে ভালো লাগছে। যাই হোক, আমার সাথে আপনাকে স্বাগতম, আমার সাথে স্বাগতম। বর্ণনায় আমি দিয়েছি #VictoryWithAsh, দুটি শক্তিশালী বিষয় এবং এমন আরও অনেক কিছু। কয়েকটি ঘটনা ঘটেছে। আমি সাধারণত ব্যক্তিগত উন্নয়ন বা পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে চাই। বর্ণনায় যেমনটা বলেছি, ভিক্টরি উইথ অ্যাশের দুটি শক্তিশালী বিষয় এবং এমন আরও অনেক কিছু আছে। শেষবার যখন আমি লাইভে ছিলাম, তখন অ্যাশ মুফারেহ আমাদের সিইও ক্রিস জনসনের লাইভে এসেছিলেন এবং কমেন্টে কিছু শক্তিশালী কথা লিখেছিলেন। আমি তার মধ্যে দুটো নিয়ে কথা বলেছিলাম, আজ শেষটা বলছি। আমি শেষবার তিনটি বলিনি, কারণ আমি এটা সংরক্ষণ করতে চেয়েছিলাম। তো এই দেখুন, একটি সুস্থ মানসিকতা সচেতন নির্বাচনের মাধ্যমে শুরু হয়। আপনি কি রোপণ করছেন তা লক্ষ্য করুন। সেই সব চিন্তা বেছে নিন যা আপনি ভবিষ্যতে কি হতে চান তার সাথে মানানসই, যা আপনাকে পিছিয়ে রাখা ভয় নয়। আপনি কি হতে চান সেটার উপর জোর দিন, সেই ভয়গুলোর চেয়ে বেশি, যেমন লোকেরা আপনাকে বলছে আপনি এটা পারবেন না, আপনি এটা নন, ইত্যাদি। মানসিকতা এবং ব্যক্তিগত উন্নয়ন নিয়ে আমার অবস্থান আপনারা জানেন। এই কথাগুলো সরাসরি অ্যাশের কাছ থেকে এসেছে। আমি বিশ্বাস করি ভিক্টরি উইথ অ্যাশে আমরা যা পাব তার বেশিরভাগই মানসিকতার সঙ্গে সম্পর্কিত এবং আরও অন্যান্য বিষয় থাকবে যা ব্যবসা এবং সাধারণ জীবনে আমাদের আরও ভালো মানুষ হতে সাহায্য করবে। কে না চাইবে নিজেকে উন্নত করতে? নিজেকে উন্নত না চাইলে হয়তো আপনাকে কোনো পাথরের নিচে লুকিয়ে থাকতে হবে, তাই না? আমি জানি এমন মানুষ আছেন যারা মনে করেন সব জানেন, কিন্তু মনকে সতেজ রাখলে এবং নতুন কিছু শিখলে দীর্ঘমেয়াদে তা আপনাকে সাহায্য করবে, বিশেষ করে যদি সেটা আপনার পছন্দের বিষয় হয়। আমি জানি না আপনার কি ভালো লাগে, তবে আমি আমার জীবনকে উন্নত করার উপায় খুঁজে উপভোগ করি, যাতে আমি আমার পরিবারকে আরও ভালো করতে পারি, বন্ধুদের ভালো করতে পারি এবং বিশ্বের মানুষকে আরও ভালো করতে পারি, যাতে সবার মুখে হাসি থাকে। আমার কাছে নিজের উপর কাজ করা খুবই শক্তিশালী, কারণ এটা আপনাকে শুধু ব্যবসাতেই নয়, জীবনেও সফল হতে সাহায্য করে। মিস্টার অ্যাশ মুফারেহ এবং তার স্ত্রী এবং পরিবারের অবস্থান সবসময় প্রত্যাশার ঊর্ধ্বে। ভিক্টরি উইথ অ্যাশ বিনামূল্যে, আপনি বিনামূল্যে মানসিকতার উন্নয়ন এবং আরও অনেক কিছু পাচ্ছেন। আপনি কি মজা করছেন? কেন আপনি এটা চাইবেন না? আমি বুঝি না। কেউ যদি আপনাকে না বলে তবে হেঁটে চলে যান, হয়তো এখন তাদের জন্য সময় নয়। কে চিন্তা করে? আমি সবসময় বলি ছেড়ে দিন, ঈশ্বরকে দিন, পরের জনকে। এটা হয়তো আপনার পরিবার বা বন্ধু বা আপনার সার্কেলের কেউ হওয়ার কথা ছিল না। কে চিন্তা করে? এটা ছেড়ে দিন। মনকে সজাগ রাখুন। তাই যেমনটা আমি পড়লাম, একটি সুস্থ মানসিকতা সচেতন নির্বাচনের মাধ্যমে শুরু হয়। আপনার নির্বাচনগুলো সচেতন রাখুন। আপনি কি হতে চান সচেতন হন, কারণ আপনি আপনার মস্তিষ্কে সেই বীজগুলো রোপণ করছেন এবং সেগুলো আপনার সাথে থাকবে। আপনি যদি নেতিবাচক বীজ রোপণ করেন তবে তা আরও নেতিবাচকতা টেনে আনবে। আপনারা জানেন আমি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করতে এবং শেখা শুরু করতে কতটা উদ্গ্রীব।
মানসিকতার বিষয়টি আমাকে সবসময় মুগ্ধ করেছে। আমার ভাই, যিনি এখন স্বর্গে আছেন, স্কুল থেকে ফিরে এসে সোজা এ পেতেন এবং বলতেন, আমার সব করা হয়ে গেছে, আর তিনি বই পড়ে সব কিছু মুখস্থ করে ফেলতে পারতেন। তাই মস্তিষ্ক সবসময়ই আমাকে মুগ্ধ করে, আর এই জন্যই আমি এই ধারণাকে ভালোবাসি। আপনি যত বেশি ইতিবাচকতা আপনার মধ্যে রাখবেন, জীবনে তত বেশি ইতিবাচকতা পাবেন এবং এটি আপনাকে খারাপ চক্র থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। দ্বিতীয় বিষয়টি হল, ঢোল বাজান, দয়া করে ঢোল বাজান। দ্বিতীয় বিষয়টি হল, আমরা 500,000-এ পৌঁছে গেছি। বিশ্বজুড়ে ইতিমধ্যেই হাফ মিলিয়ন বা 5 লক্ষেরও বেশি মানুষ এই কোম্পানিতে যোগ দিয়েছেন, যেখানে বিশ্ব এখনও আমাদের দেখেনি, তারা এখনও যোগ দিতে পারেনি। আপনি কি মজা করছেন? দরজা খুললে কত মানুষ আসবে আপনি কল্পনা করতে পারছেন? মিস্টার অ্যাশ মুফারেহ যেমন বলেন, আপনাকে মানুষ খুঁজে বের করতে হবে না, তারা আপনার কাছে আসবে। আমি এটা বিশ্বাস করি, কারণ মানুষের জীবনে এটি প্রয়োজন, আর যদি এটা বিনামূল্যে হয় তবে তো কথাই নেই। এটা আমাকে মুগ্ধ করে। মিস্টার অ্যাশ মুফারেহ, তার স্ত্রী এবং পরিবার আপনার জীবন পরিবর্তনের জন্য এটা বিনামূল্যে দিচ্ছেন। ওয়াও! ইতিমধ্যেই half million. Wow, wow, wow! আমি অপেক্ষা করতে পারছি না। এটা মাত্র এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে হয়েছে বন্ধুরা। আগামী সপ্তাহে সংখ্যাটা কত হবে আমি দেখতে চাই। যখন আমরা সত্যিই খুলব এবং বিশ্বের অন্যান্য মানুষ আমাদের দেখতে পাবে, তখন সংখ্যাটা কত হবে আমি দেখতে চাই। তাই আমি খুবই উত্তেজিত, আমি অপেক্ষা করতে পারছি না। যাই হোক, আমার কাছে এটুকুই। আমি যথেষ্ট সময় নিয়েছি, আমি এত দীর্ঘ হতে চাই না, কিন্তু আমি জাস্ট এত উত্তেজিত যে এই দুটো জিনিস শেয়ার করতেই হতো। আর এই দুটো জিনিস কেবল শুরু, আরও অনেক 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 শক্তিশালী জিনিস আসছে যা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধু এবং পরিবারের জন্য এবং বিশ্বের জন্য অত্যন্ত শক্তিশালী হবে। আমরা এটাকে বাস্তবে দেখতে পাব, আমরা এটা অনুভব করব। এটা অবিশ্বাস্য বন্ধুরা। আমার কাছে এটুকুই বন্ধুরা। আমার গলা ভেঙে যাচ্ছে। আমার আগামীকাল এখানে থাকার কথা, কাল বৃহস্পতিবার। শুক্রবারের ব্যাপারে আমি নিশ্চিত নই, কারণ আমি হয়তো কাউকে দেখতে গাড়ি চালিয়ে যাব, তবে আমি কাল এখানে থাকব। তো আমার কাছে এটুকুই। ভুলে যাবেন না, আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্য আছে। এই পৃথিবীতে আপনার মূল্য আছে এবং এই অসাধারণ মহাকাব্যিক কোম্পানিতে আপনার মূল্য আছে। আপনি কি মজা করছেন? আপনি গুরুত্বপূর্ণ এবং আপনার মূল্য আছে। এখানে থাকার অধিকার আপনার আছে। আমি আপনাদের ভালোবাসি। একটি দুর্দান্ত দিন কাটান। ভুলে যাবেন না, বেশি করে বাঁচুন, চিন্তা কম করুন, বড় স্বপ্ন দেখুন এবং বেশি দিন। ঈশ্বর মঙ্গল করুন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এটা শেয়ার করুন, কারণ আমাকে কারোর জীবন বাঁচাতে হবে, হয়তো সেটা আপনারই।